যিনি জানেন যে অমরত্ব নিয়ে আসছেন, মৃত্যু হবে না। আল্লাহ কি বলছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কোনো সন্দেহ আছে? আপনাদের আত্মীয় স্বজন এমন কি নাই যিনি ইন্তেকাল করছেন? আছে না? এমন কেউ কি একজন হাত তুলে দেখাতে পারবেন যে তার আত্মীয় শত শত বছর ধরে বেঁচে আছেন? আছে? কেউ নাই। সকলকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যত মায়া থাকুক, যত আপনজন থাকুক, যত ভালোবাসার মানুষই থাকুক না কেন, এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। যেখানে যাব সেখানটাতে তো আমাদের অনন্তকালের জীবন, চিরকালের জীবন, যেখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নাই। কাজেই যেখানে যাব সেখানে সামান কি বড় হবে? বড় করা দরকার কি না? ভালো ভালো কাজের মাধ্যমে বড় বোঝা নিয়ে যেতে হবে। সেই বোঝা যেন হয় ভালোর বোঝা। যদি খারাপের বোঝা হয় যাব কোথায়? জাহান্নামে। আর যদি ভালোর কাজ হয় তাহলে যাব। এমন কেউ আছেন যিনি জান্নাতে যেতে চান না? এমন কেউ আছেন? সবাই কোথায় যেতে চায়? জান্নাতে যেতে চায়। জান্নাতে যাওয়ার জন্য সামান্য কিছু কাজ, সামান্য কিছু কাজ, আল্লাহর হুকুম হাকাম মানা, নামাজ পড়া, কোরআন পড়া, কোরআনের দাওয়াত দেওয়া, ভালো কাজ করা, এগুলোই তো নাকি? খারাপ কাজে বাধা দেওয়া, অন্যায় কাজ হচ্ছে প্রতিবাদ করা, আর কিছু এরকম সামান্য কিছু কাজ। এই কাজগুলো কি আমরা করতে পারি? আমরা কিন্তু করি, করার পরেও নিয়তটা থাকে না সুন্দর মতন। নিয়ত ভালো থাকলে সেই কাজের বরকত পাওয়া যায়। আমরা ভালো ভালো কাজ করার জন্য নিয়ত করি, ভালো কাজ করব, ভালো কাজের জন্য, আল্লাহর খুশির জন্য আমরা সেই কাজগুলো করবো ইনশাআল্লাহ। রাজি আছি? সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা ভালো কাজ এবং কোরআনের কাজ করলে দুনিয়াতে যে সম্মানিত হওয়া যায়, এটা কি জানেন? জানেন? সবাই জানেন? কোরআনের পাখিকে ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন? সবাই ভালোবাসেন। আপনারা কি কোরআনের পাখির আত্মীয় হন নাকি? আত্মীয় না? ভালোবাসেন কেন?
কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, তাই তো? আল্লাহর কোরআনের জন্য ভালোবাসেন। তিনি কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, কোরআনের কথা মানুষকে বলেছেন, সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন। এই অপরাধের কারণে 13টি বছর বন্দী থাকতে হয়েছে নাকি? তিনি কি স্বাধীনতা বিরোধী ছিলেন? ছিলেন না, স্বাধীনতা বিরোধী ছিলেন না। তিনি কোরআনের দাওয়াত দানকারী একজন ব্যক্তি ছিলেন, সাধারণ একজন মানুষ, আল্লাহর গোলাম। কিন্তু আপনারা তাকে ভালোবাসেন। ভালোবাসেন কারণ হলো তিনি কোরআনের কথা আপনাদের কাছে বলেছেন, কিচ্ছা কাহিনী করেন নাই। সারা বাংলাদেশে যখন কিচ্ছা কাহিনীর ওয়াজ হতো, তখন তিনি কোরআন দিয়ে কোরআনের তাফসীর করতেন, তাই নয় কি? যখন মাজার পূজা হতো ওই সময় তিনি কোরআনের কথা বলতেন, তাই নয় কি? এই একটা কাজ, এই এক কাজের কারণে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা তাকে তার কাজের প্রতি খুশি হয়েছেন, খুশি হয়েছেন বলেই আপনারা তাকে ভালোবাসেন, আর কোনো কারণ নাই। এই কারণ কোরআন যিনি ধরেন, কোরআন যিনি পালন করেন, লালন করেন, তাদের মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়াতে বাড়ায় দেন। শুধু কি দুনিয়াতে বাড়ায় দেন? শুধু দুনিয়াতে দেন না, যে ব্যক্তিকে দুনিয়াতে দেন সেই ব্যক্তিকে আখিরাতেও একইভাবে মর্যাদা দান করেন। তিনি প্রতিটি মাহফিলের মধ্যে দুইটি দোয়া করতেন, প্রতি মাহফিলে দুইটি দোয়া করতেন। একটি দোয়া করতেন শাহাদাতের মৃত্যুর জন্য, শহীদি মৃত্যুর জন্য, আরেকটি দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য। ঠিক কিনা? ঠিক, সবাই জানেন। তাতে তার ফায়দা কি? তার ফায়দা আছে? তিনি তো দুনিয়ার ফায়দা নিতে পারতেন। জেলে থাকতে এরকম তো অনেক অফার আসছে যে আপনার জেল জীবন আর দরকার নাই, আপনি মুক্ত হয়ে যাবেন, আসেন আমাদের কথা মেনে নেন, জামাত ইসলামী ছেড়ে দেন, জোট ভেঙে ফেলেন, নিজে দল করেন, 4 দলীয় জোট ভাঙেন, 18 দলীয় জোট ভাঙেন, 20 দলীয় জোট ভাঙেন, নতুন দল করেন। কোন আপোষ করেছেন? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। সেই আল্লাহর সন্তুষ্টির জন্য কেন? কারণ এটাই জীবন নয়, এইটাই জীবন নয়, আর একটা জীবন আছে। এই জীবনই মূল জীবন নয়, ওই জীবনে যদি আমি সফল হতে পারি তবেই আমাদের জীবনে সফলতা।
নাকি? আসুন আমরা সেই ভবিষ্যতের যে জীবন, যে জীবনকে কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নাই, সেই জীবনের জন্য কিছু পুঁজি সংগ্রহ করি এই দুনিয়াতে বসে। কারণ একবার যদি ওই জীবন থেকে চলে যায়, মৃত্যু যদি একবার আসে, দ্বিতীয়বার ওই জিনিস আর শুধরানোর কোনো সুযোগ নাই। আমরা যে পরীক্ষা দেই, ক্লাস 10-এর পরীক্ষা দেই, আলিমের পরীক্ষা দেই, কামিলের পরীক্ষা দেই, মাস্টার্স পরীক্ষা দেই, যদি ফেল করি আরেকবার কি পরীক্ষা দেওয়ার সুযোগ আছে? আছে না? আছে? আছে। আর যদি আমরা মারা যাই, আবার কি পরীক্ষা দেওয়ার জন্য এই দুনিয়াতে আরেকবার আসার কোনো সুযোগ আছে? নাই। তো কাজেই এই দুনিয়াতে একবারই আসবো, একবারই এসছি, জীবনটাকে গুছিয়ে নিয়ে যাই সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যেখানে প্রশ্নগুলো আমাদের ফাঁস করে দিচ্ছেন আল্লাহ নিজেই। ফাঁস করে দিচ্ছেন কিনা? প্রশ্নপত্র দুনিয়াতে ফাঁস হয়ে গেলে সেই পরীক্ষা কি বাতিল হয়ে যায়, তাই না? কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য দয়া করে, মায়া করে তিনি যে প্রশ্ন করবেন সেই প্রশ্ন আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই কাজগুলো করে গেলেই আমার রবকে, আমার দিনকে, আমার রসুলকে, আমার জীবন কিভাবে কাটালাম, এই জিনিসগুলো জেনে শুনে কাজ করে গেলে আমার আর ওইখানে প্রশ্নের উত্তর দিতে কষ্ট হবে? কষ্ট হবে না। কাজেই আমরা সেই কাজগুলো করি যে কাজের মধ্যে আল্লাহ তাআলা খুশি হয়।